আপনার কাছে যদি একটা মূল্যবান রত্ন থাকে, খুবই দামি একটা রত্ন আপনার কাছে আছে, আপনি কি করবেন সেটাকে? নিঃসন্দেহে আপনি সেটাকে চেষ্টা করবেন মানুষের থেকে যতটা লোকালয়ে ইচ্ছা, যতটা লোকালয়ে পারেন আপনি নিয়ে যেতে। কেন? কারণ যদি আপনি এটাকে লোকালয়ে না নিয়ে যান তাহলে হতে পারে আপনার থেকে এটা চুরি হয়ে যাবে, কেউ ছিনতাই করে নিবে। নারীও এমন অমূল্য রত্ন, দুনিয়ার সব থেকে মূল্যবান সম্পদ তাদেরকে বলা হয়েছে। আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'i দুনিয়া আল মারআতুস সালিহা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এই দুনিয়ায় প্রেরণ করেছেন। দুরূদ ও সালাম সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যিনি আমাদের জন্য এই দুনিয়ায় এত কিছু করে গেছেন, কাল কিয়ামতেও আমাদের জন্য করবেন। বর্তমানে কিছু বোনেরা পর্দা নিয়ে কিছু কথা বলে থাকছেন যে আমরা আমাদেরকে কেন কাপড়ের ভিতরে আবদ্ধ করা হচ্ছে, কেন আমাদেরকে স্বাধীনতা দেওয়া হচ্ছে না, ইসলামে কেন এমন আমাদের জন্য জুলুম করা হচ্ছে আমাদের উপরে। প্রথম কথা হলো, আমি আগে আসছি না বিধানের বিষয়ে, ইয়ের বিষয়ে যে কেন আবদ্ধ করা হলো, কী করা হলো। প্রথম কথা, আপনি কি মুসলিম? এটা হলো আমার আপনার কাছে প্রশ্ন। আপনি কি মুসলমান? আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনার জন্য প্রথম যেটা কথা সেটা হলো যে আপনি নিঃসন্দেহে আল্লাহকে বিশ্বাস করেন, এজন্য আপনি মুসলিম। আপনি মুসলিম দাবি করছেন মানে কি, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার নবী হিসেবে প্রেরণ ইয়ে করে নিয়েছেন, মেনে নিয়েছেন যে আল্লাহ তাআলা তিনাকে নবী হিসেবে প্রেরণ করেছেন, আপনি তাকে মেনে নিয়েছেন। তাহলে আপনি আল্লাহ আল্লাহ রসুলকে মেনে নিয়েছেন। পরবর্তী বিষয় পরে আসতেছি। এখন আপনি তাদেরকে মেনে নিয়েছেন অর্থ কি? আল্লাহ যে বিধান দিয়েছে, রাসূল যে বিধান নিয়ে এসেছে, আপনি সেই বিধানকে মেনে নিয়েছেন। যেহেতু কোরআন এবং হাদিস দ্বারা এটা প্রমাণিত মহিলাদের পর্দা করতে হবে, পর্দার বিধান এটা ফরজ। এখানে আপনার এই কথার অবকাশ আসে না যে আপনাকে বন্দি করা হলো না আপনাকে কি করা হলো। আপনি আল্লাহ আল্লাহ রসুলকে মেনেছেন মানে তাদের যে বিধান, যে নিয়ম কানুন তারা এনেছে, তারা দিয়েছে, এটা আপনি মেনে নিয়েছেন। যখন আপনি মেনে নিয়েছেন তখন আপনি তো ওখানে শর্ত দিতে পারেন না যে ভাই আমার এখানে যুক্তি লাগবে। যুক্তি ওই কাজে লাগে যে কাজে আপনি মানেন না, আপনি মানতে চান না, আপনি মানার জন্য সেটা যুক্তি চাচ্ছেন। কিন্তু আপনি যে কাজ অলরেডি মেনে নিয়েছেন যে আল্লাহ রসুল যা রসুল নিয়ে এসেছে, যা আল্লাহ দিয়েছে তা আমি মেনে নিয়েছি। কারণ আপনি মেনে নিয়েছেন মানে কি, আপনি ওটার গ্রহণ করে নিয়েছেন। এখন আপনি ওখানে যুক্তি দিতে পারেন না। আপনি মেনে নেওয়ার পর আবার যুক্তি কিসের? আপনি যদি না মানেন, আপনি যদি বলেন যে না আমি এটা মানি না, তার মানে কি আপনি আল্লাহ আল্লাহ রসুলকে মানতে চাচ্ছেন না। তো যাদেরকে মানতে চাচ্ছেন না সেখানে তো আর কথা থাকে না।
যে মানে তার জন্য এখানে বিধান জারি হয়। তাহলে আপনি মানেন বলে আপনার জন্য এই বিধান আসছে, আপনি যদি নাই মানেন তাহলে তো আপনাকে আমরা এই বিধানের কথা বলতেছি না। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা আসি, আপনারা এখানে যে বিধান দ্বারা নিজেদেরকে আবদ্ধর কথা বলতেছেন, যে আপনাদেরকে আবদ্ধ করে দেওয়া হয়েছে, আপনি নিজেও জানেন না যে আল্লাহ তাআলা প্রতি নারী প্রতিটা নারীকে কতটা সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছে। আপনার কাছে যদি একটা মূল্যবান রত্ন থাকে, খুবই দামি একটা রত্ন আপনার কাছে আছে, আপনি কি করবেন সেটাকে? নিঃসন্দেহে আপনি সেটাকে চেষ্টা করবেন মানুষের থেকে যতটা লোকালয়ে ইচ্ছা, যতটা লোকালয়ে পারেন আপনি নিয়ে যেতে। কেন? কারণ যদি আপনি এটাকে লোকালয়ে না নিয়ে যান তাহলে হতে পারে আপনার থেকে এটা চুরি হয়ে যাবে, কেউ ছিনতাই করে নিবে, আপনার থেকে এটা কেড়ে নিবে। নারীও এমন অমূল্য রত্ন। ইসলামে নারীদেরকে মাথায়, মাথার যে মুকুট থাকে মানুষের যেমন, এমন মাথার মুকুটের মতো মূল্য দিয়েছে, তাকে মাথায় করে রাখো। দুনিয়ার সব থেকে মূল্যবান সম্পদ তাদেরকে বলা হয়েছে। আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'i দুনিয়া আল মারআতুস সালিহা। এই দুনিয়ার ভিতরে সবথেকে উত্তম হলো নারীরা, উত্তম সম্পদ। আপনাকে এত মূল্য দিয়েছে ইসলাম, আর আপনি বলতেছেন যে আপনাকে আমি আবদ্ধ করে দিচ্ছি আমরা হুজুররা। আপনি একটিবার ভাবুন, ইসলাম আপনার কত মূল্য দিয়েছে, এমন মূল্য কোন ধর্ম আপনাদেরকে দিয়েছে? আপনি যদি প্রতিটা ধর্মের দিকে লক্ষ্য করেন, তাদের ইতিহাস দেখেন, তো দেখতে পারবেন তারা নারীদেরকে কিভাবে অপদস্থ করেছে, অথচ ইসলাম কিভাবে আপনাদেরকে মাথার মুকুট বানিয়ে দিয়েছে, ঘরের রানী বানিয়ে দিয়েছে, সন্তানের জান্নাত বানিয়ে দিয়েছে, স্বামীর অমূল্য রত্ন বানিয়ে দিয়েছে। আপনারা আবার কি মূল্য চাই? এরপরও আপনারা বলছেন আপনাদেরকে বন্দি করে দেওয়া হয়েছে। আহ, ইসলাম আপনাদেরকে মূল্য বুঝাইছে, মূল্য, যে আপনারা কত মূল্যবান। আপনারা নিজেদেরকে ঢেকে রাখুন। মূল্যবান সম্পদ মানুষকে দেখাতে হয় না, মূল্যবান সম্পদকে মানুষ লুকিয়ে রাখে যেমন, ঠিক আপনিও একটি মূল্যবান সম্পদ, আপনি নিজেকে লুকিয়ে রাখুন। আপনি আপনার পিতার মূল্যবান কন্যা। নিজেরাই বলেন যে আমরা আমাদের পিতার রাজকন্যা, তো রাজকন্যাকে কি সবাই দেখার হক রাখে? আপনার কাছে আমার প্রশ্ন, সবাই কি রাজকন্যাকে দেখার হক রাখে? সবার অনুমতি আছে রাজকন্যাকে দেখার? তো আপনি নিজের পিতার রাজকন্যা হতে চান না? আপনি আপনার স্বামীর রানী হতে চান না? রানীকে দেখার অনুমতি কি সবার আছে? আহ, কোথায় গেছে আমাদের বোনেরা? নিজেদেরকে এখন সস্তা মনে করে তারা। আফসোস। মাওলানা আনিসুর রহমান হুজুর বলছিলেন, ওনার একটা বয়ান আমি শুনতেছিলাম, যে রাস্তার ভিতরে একটা পচা কুকুর যেমন দুর্গন্ধ ছড়ায়, তার এই দুর্গন্ধে মানুষের যতটা না কষ্ট হয়, একটা পর্দাবিহীন নারীর এই বেপর্দায় চলা যুবককে যে পরিমাণে গুনায় লিপ্ত করে, এর থেকে কষ্টদায়ক ওই কুকুর নয়। ওই কুকুরের ওই দুর্গন্ধ এতটা কষ্ট দেয় না যতটা এই নারীর বেপর্দায় কষ্ট দেয়।
এই নারীর কারণে ওই পুরুষগুলো চাইলেও নিজেদেরকে গুনাহ থেকে বিরত রাখতে পারছে না। আপনাকে যদি একটা দিন একটা পুরুষের অন্তর দেওয়া যেত, একটা পুরুষের জায়গায় আপনাকে রাখা যেত, তাহলে আপনি বুঝতেন যে একটা নারীকে চোখের সামনে দেখার পরে ওই পুরুষ নিজেকে মাথা নত করে নেওয়া এটা কতটা কষ্টকর তার জন্য, কতটা ইজতিহাদ করার পর, কতটা নিজের সাথে জিহাদ করার পরে সে নিজেকে নিজের মাথাকে নত করতে পারে। আর ওই এক নজর দেখার ফলে যদি সে কোনো রকমে তার চেহারা বা আকৃতি বুঝে ফেলে, শয়তানের ধোঁকা তার উপরে কতবার আসতে থাকে সেটা একটা পুরুষই বোঝে। আপনার কাছে লাগতে পারে এটা স্বাভাবিক, কিন্তু যে পুরুষ নিজেকে পবিত্র রাখতে চায় সে পুরুষ বোঝে যে তার জন্য এটা কতটা কষ্ট। ওই কুকুর রাস্তায় মরে পড়ে থাকলে যতটা না মানুষের যন্ত্রণা হয়, তার থেকে আপনি নারী বেপর্দায় চলার কারণে একটা পুরুষের তার থেকে বেশি যন্ত্রণা হয়, যে পুরুষ আপনার থেকে বিরত থাকছে। আর যদি জেনাকারী পুরুষ হয় তার জন্য তো আপনি মজার জিনিস, আপনাকে দেখছে সে মজা নিচ্ছে, স্বাদ নিচ্ছে, তার জন্য কিছু বলার নাই। কিন্তু একজন নেককার পুরুষের জন্য আপনি আযাব, আপনি গজব, আপনার কারণে সে গুনাহগার হচ্ছে। আপনি নিজে তো গুনাহ নিচ্ছেন, আরেকজনকেও গুনার ভাগীদার বানাচ্ছেন। আপনি এই ইসলামের বিধানটাকে নিজের পরাধীনতা হিসেবে কেন দেখছেন? আপনি এটাকে নিজের মূল্য হিসেবে দেখুন না। সমাজ আপনাকে যে মূল্যটা দিতে পারেনি, ইসলাম তার থেকে কত গুণ বেশি মূল্য দিচ্ছে। বর্তমান সমাজের কথা বলতেছি না, যেই জামানায় এই বিধান আসছে সেই জামানার সমাজটা দেখুন। সেই জামানার সমাজ নারীদেরকে কি দিয়েছিল? পুঁতে রাখতে বলছিল পিতা লজ্জায় যে আমার মেয়ে হয়েছে, জীবিত পুঁতে দিত কবর, জীবন্ত কবর দিত কন্যাদেরকে। আর কোরআন কি করেছে আপনাদেরকে? মাথার মুকুট বানিয়েছে। আমি কোনো ধর্মকে ছোট করতে চাই না, তারপরেও আপনারা একটু হিন্দু ধর্মের দিকে লক্ষ্য করুন। তাদের জাতি আছে, বিভিন্ন ভেদাভেদ আছে, তারপরেও বর্তমানে অনেক হিন্দু ভাইয়েরা এগুলোর থেকে ইয়ে থাকতেছে। কথা হলো তাদের মেয়েদের ক্ষেত্রে দেখুন তো, তাদের মেয়েদের বিয়ে দেওয়া শেষ, বিয়ের সময় পিতা যৌতুক দিয়ে মেয়েকে পাঠাতে হবে। কেন? না হলে মেয়ের বিয়ে হবে না, যৌতুক দিতেই হবে। অথচ ইসলামে এই যৌতুককে কি করে দিয়েছে? হারাম করে দিয়েছে, যাতে পিতার জন্য মেয়েকে বিবাহ দেওয়া সহজ হয়। এটা মেয়ের জন্য ইসলাম কত কিছু করছে। আবার তাদের এই তাদেরকে শুরুতেই যৌতুক দিয়ে পাঠিয়ে দেওয়া হয়, এটা তাদের বিধান। অথচ আমাদের বিধানে দেখুন একদম সহজভাবে বিবাহ যত অল্প খরচে করা হবে তত বরকত, আম্মা জান আয়েশা থেকে বর্ণিত হাদিস। তাহলে আপনাদের জন্য হাদিস এবং কোরআন থেকে কত সহজ বিধান পাওয়া যাচ্ছে। প্রথমত আপনাদের মূল্য বোঝানোর জন্য পর্দা করতে বলা হয়েছে, যে যে কেউ দেখার অধিকার রাখে না আপনাকে, আপনার মতো মূল্যবান একজন ব্যক্তিকে যে কেউ দেখার অনুমতি রাখে না। দুই, আপনাদের পিতামাতার থেকে আপনারা যখন স্বামীর কাছে যাবেন তখন পিতামাতার উপর কোনো জোর জবরদস্তি নাই, কোনো চাপ নাই।
যেভাবে তারা পারবে সেভাবে বাস আপনাকে দিয়ে দেবে। আবার তিন, আপনাকে কতটা মূল্য দিয়েছে ইসলাম, যে স্বামী আপনাকে যে মন তেমনভাবে নিতে পারবে না, আপনার একটা দেনমোহর দিয়ে দিতে হবে, আপনার একটা মূল্য দিতে হবে। আবার সেই মূল্যর সর্বনিম্ন একটা ধরে দেওয়া হয়েছে যে দশ দিরহামের নিচে যেন কেউ না দেয়, একটা নারীর একেবারে দশ দিরহামের নিচেই যেন মূল্যহীন না করে। আর কত সম্মান চান? এরপরও আপনারা বলেন ইসলাম আপনাদেরকে পরাধীনতার ভিতরে ফেলছে, স্বাধীনতা দিচ্ছে না, বন্দি করছে। আফসোস, ভাবা উচিত কি আমরা একটুও শুকরিয়া নাই ভিতরে এত কিছু পাওয়ার পরেও। আহ।